আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। সুমন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সকল প্রকার ট্রাক্টরের কাল্টিভেটর, এগারো ফলার কাল্টি এবং নয় ফলার কাল্টি, অ্যাক্সেল ইবোল্ট ফালা সেট কমপ্লিট সহ আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। এগারো ফলার কাল্টি মাটি সমান করা প্লেট এবং নয় ফলার কাল্টিভেটর যে কোনো অ্যাক্সেল মোটা এবং মিডিয়াম অ্যাক্সেল দ্বারা কমপ্লিট সেট কাল্টিভেটর নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ জাহাজের মাল দিয়ে তৈরি সকল প্রকার এগারো ফলার কাল্টি এবং নয় ফলার কাল্টি আমাদের কাছে তৈরি করা হয়। এছাড়াও আমাদের কাছে সকল প্রকার ডাবল চাকা বৈশিষ্ট্য এবং সিঙ্গেল চাকা বৈশিষ্ট্য সকল প্রকার কোয়ালিটি সম্পূর্ণ হাইড্রোলিক ট্রলি আমাদের কাছে তৈরি করা হয়। ট্রাকের নয় ইঞ্চি এবং এগারো ইঞ্চি দ্বারা সকল প্রকার চ্যাসিস দ্বারা সকল প্রকার হাইড্রোলিক বডি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে ট্রাক্টরের কাদা চাষের কোয়ালিটি সম্পূর্ণ লোহার চাকা তৈরি করা হয়। যে কোনো ট্রাক্টরের পাকা ছোট এবং বড় করা সিস্টেমের সকল প্রকার লোহার চাকা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কাদা চাষের কোয়ালিটি সম্পূর্ণ লোহার চাকা আমাদের এখানে তৈরি করা হয়। আপনারা কাদায় জমি চাষ করার জন্য লোহার চাকাটিতে পাকাটি ছোট এবং বড় করে নিতে পারবেন। আমাদের কাছে সকল প্রকার কুরিয়ারের মাধ্যমে লোহার চাকা বুকিং করা হয়। এছাড়াও সকল প্রকার ট্রাক্টরের ছাউনি হুড আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো স্থান থেকে মালামাল পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।